أعوذ بالله من الشيطان الرجيم. قل تعالوا أتل ما.
ঘরের রং, আসবাবপত্র বা ডিজাইন সবই ঠিক, তবুও কেন জানি শান্তি নেই। কারণ ঘরের আলো নয়, ঘর বরকত পায় কোরআনের তিলাওয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘর সমূহে কোরআনের তেলাওয়াত করো, যেন তা কবরের মতো না হয়। সহিহ মুসলিম। কিন্তু ব্যস্ত জীবনে আমরা কজন পারি ঘরে কোরআনের আলো জ্বালিয়ে রাখতে? তাই নিয়ে এলাম for ever smart Quranic device, একটি আধুনিক ইসলামিক উপহার যা শুধু একটি ডিভাইস নয়, এটি বরকতের বাতিঘর। এতে রয়েছে একাত্তরটি সূরা, পাঁচটা রুকাইয়া আয়াত যেমন সূরা ইসরা বিরাশি, পঁচিশটি রিজিক বৃদ্ধির আয়াত, গর্ভবতী মা ও শিশুর প্রশান্তির আয়াত, আটটি দোয়া ও জিকির, সেই সাথে রিমোট কন্ট্রোল সিস্টেম ও চারটি সুন্দর কালার অপশন। রিমোটের মাধ্যমে আপনি বিভিন্ন রকম বাটন পাবেন, যেমন হোম বাটন, ঘরের জন্য বরকতময় আয়াত, উইমেন বাটন, গর্ভবতী নারীদের প্রশান্তি আয়াত ও দোয়া, রুকিয়া বাটন, কালো জাদু ও বদনজর থেকে হেফাজতের আয়াত, ইলনেস বাটন, রোগ মুক্তির জন্য কোরআনিক আয়াত, রিজিক বৃদ্ধির দোয়া, শিশুর ঘুমের আয়াত। আর এই সবই থাকছে মাত্র এক ক্লিকে। ডিভাইস চলাকালীন হালকা আলো দেয়, যা ড্রিম লাইট হিসাবে ব্যবহারযোগ্য। শিশুকে ঘুম পাড়িয়ে এই ডিভাইস চালু করে মা নিশ্চিন্তে অন্য কাজ করতে পারবে। শিশুর ঘর ভরে উঠবে কোরআনের আলোয়, আর শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকবে আপনার শিশু। আমাদের পক্ষ থেকেও থাকবে বিশেষ গিফট প্যাকেজ, যা ভালোবাসা আর দোয়ায় মোড়ানো। গিফট হিসাবেও এটি অনন্য। মোবাইল ব্যবহার করতে না জানা বাবা মা, আত্মীয় বা প্রিয়জনের জন্য এটি হতে পারে হৃদয় ছোঁয়া উপহার। অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।